জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তুলা রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2024 সালের ডিসেম্বর মাস থেকে, বিশেষত 15ই ডিসেম্বর থেকে 29শে মার্চ 2025 এই সময়কালটি আপনার রাশির সাপেক্ষে অনেকগুলি শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। কেননা 2024-এর অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাস থেকে 2025-এর 29শে মার্চ পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। তুলা রাশির সাপেক্ষে এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির কারক যোগ গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ তুলা রাশির সাপেক্ষে। তাই তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনের আগামীর সময়কালটি অনেকগুলি শুভ পরিবর্তন আসছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরতে চলেছে। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 15ই ডিসেম্বর থেকে 2025-এর 29শে মার্চ পর্যন্ত আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আগামী মাসটির গুরুত্ব অনেকটাই বেড়েছে। এই সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা আরও একবার খুলে যেতে চলেছে। অর্থাৎ মালব্য যোগভাবে ধনরাজ কুবের, মা লক্ষ্মী, দেবগুরু বৃহস্পতি এবং সূর্য ও শুক্র তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির স্বাতী নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। কেননা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, বিশেষত বলতে গেলে সেই 2020 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত আপনার রাশির জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, ব্যর্থতার পর্যায় তথা বেদনার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থভাবে থাকার কারণে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু আপনার কোয়ালিটি অনুযায়ী যথার্থ কর্ম পাননি, আবার অনেকে কর্মই পাননি কিংবা কর্ম পেয়েও কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না। এরই পাশাপাশি চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, কিংবা কম বেশি অনেকেই মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাচ্ছিল, শারীরিক দিক থেকে একটা দুর্বলতা দেখা দিচ্ছিল। তবে এরপর তুলা রাশির সাপেক্ষে আসতে চলেছে আমূল পরিবর্তন। তাই 15ই ডিসেম্বর থেকে 29শে মার্চ 2025 তারিখের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার রাশির চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করছে। তুলা রাশির জাতক জাতিকাদের চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পারিবারিক দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো অশান্তি, কোনো মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা পরিবারের মানুষজনদের সাথে বোঝাপড়ার তালমিলের অভাব, ঝগড়া অশান্তি চলছিল, মতবিরোধ মতপার্থক্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে অনেকটাই রিকভারি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে পরিবারের দিক থেকে আপনার শ্বশুর শাশুড়ি, বাবা মা, সন্তান কিংবা দাম্পত্যের জায়গায় যদি কোনো অশান্তি, কোনো মনোমালিন্য কিংবা একে অপরের সাথে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই রকম কোনো সিচুয়েশান বা এরকম কোনো পরিস্থিতির শিকার আপনার হয়েছেন, এরপর আপনার রাশি সাপেক্ষে গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ এবং সামাজিক মান সম্মানের দিক থেকে অনেকটাই শুভ এবং অনেকটাই অনুকূল পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। কিংবা যাদের ক্ষেত্রে আপনাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল তাদের ক্ষেত্রে সেই পুরাতন প্রেম ফিরে আসার পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় অফিসে কিংবা কোনো জায়গায় স্কুল কলেজে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে বা সেই সমস্ত ব্যক্তিবর্গ বা জাতক জাতিকাদের ক্ষেত্রেও হঠাৎ করে প্রেমে পড়ে যাওয়ার একটা পরিণতি বা শুভ সময়ও কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে তুলা রাশির সাপেক্ষে। এতদিন ধরে পরিবারে বাস্তুদোষ চলার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের মধ্যে নানা রকম নেগেটিভ এনার্জি চলছিল, যার কারণে হঠাৎ হঠাৎ পরিবারের মানুষজন অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবে হঠাৎ করে কোনো চাপ পেয়ে যাওয়া কিংবা যে কোনো চাকরির ইন্টারভিউ হোক, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, মাঝে মধ্যেই নানা রকম সমস্যা, মাঝে মধ্যেই নানা রকম প্রবলেম চলে আসা কিংবা কোনো না কোনোভাবে ব্যর্থতা পেয়ে যাওয়া, এই রকম সমস্যা কিন্তু কন্টিনিউ চলেই আসছিল তুলা রাশির সাপেক্ষে, বিশেষত 2024 সালের শুরু থেকেই। তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশি সাপেক্ষে পারিবারিক বাস্তুদোষটা এরপর অনেকটাই মিটে যাবে এবং এই জায়গা থেকে এরপর যে কোনো কাজের ক্ষেত্রে যে প্রাথমিকভাবে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা পাড়ার প্রতিবেশীদের দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন বা অসুখের বিসুখের মুখোমুখি পড়ে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছেন, এই সমস্ত দিক থেকে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এরপর প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন ধরে যদি শরীরে কোনো রোগ বাসা বেঁধেছিল, বিভিন্ন রকম চেষ্টা চরিত্র করলেও আপনি সেই রোগ থেকে নির্মূল করতে পারছিলেন না বা সেই রকম রোগ থেকে রিকভারি করে উঠতে পারছিলেন না, তবে এরপর আপনার রাশির সাপেক্ষে স্বাস্থ্যের সেই জায়গাগুলির অনেকটা অনুকূল পরিবর্তন, স্বাস্থ্যের সেই জায়গাগুলির অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছিল কোনো কাজ করছেন কিন্তু প্রাথমিকভাবে বাধা, প্রাথমিকভাবে নানান সমস্যা চলে আসছিল, তাদের ক্ষেত্রেও এরপর সেই জায়গাটা থেকে অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, পাড়া প্রতিবেশীর দিক থেকে হোক কিংবা সংসারে, সমাজে, অফিসে, বিভিন্ন কর্মের জায়গায় যারা বাধা পেয়ে যাচ্ছেন কিংবা শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, এরপর তাদেরকে পরাজিত করে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল পরিবর্তন আসছে। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে যাদের কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গার কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ সুবিধা তুলা রাশির সাপেক্ষে থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের আগামী সময়কালের মধ্যে 15ই ডিসেম্বরের পর থেকে আগামী 29শে মার্চ 2025 এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আগামী সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা মার্চ এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষা থাকে তো আপনারা পরীক্ষায় বসবেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির পথে অনেকটা শুভ পরিবর্তন থেকে এগিয়ে যাওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। এরপর আসা সম্পর্কের জায়গা। তুলা রাশির সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা কিংবা জোড়া লাগার পথে একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে এবং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিন ধরে প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্যের জায়গায় সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যেই নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, বন্ডিংয়ের অভাব কিংবা একে অপরের মধ্যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হওয়ার কারণে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া এইগুলি কিন্তু সৃষ্টি হয়েছিল। তবে এরপর সম্পর্কের সেই ভুলগুলিকে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং একটা প্রবণতা বা একটা আবেগ, অনুভূতি সেইগুলি কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
বৃহস্পতি কিন্তু এরপর তুলা রাশির সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন কিংবা নীরবে আবার কষ্টও পেয়েছেন, বুকে চাপা কান্না জমিয়ে রেখে চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি তুলা রাশি সাপেক্ষে পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ এরপর আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, এই সময় সংসারের প্রতি বেশ কিছুটা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবার পরিজনদের মানুষজনদের প্রতি বাড়তি কেয়ারিং বা তাদের প্রতি একটা বাড়তি দায়িত্ব দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তির কাছে আপনি ভরসা বা বিশ্বাসের মানুষ হয়ে উঠবেন, কিংবা কোনো ব্যক্তির দ্বারা আপনি এই সময়কালের মধ্যে কিছুটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিবাহের জায়গায়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অবিবাহিত বা ডিভোর্সি বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন তাদের জন্য আগামী সময়কালের মধ্যে বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহের শুভ যোগটি শুরু হয়ে গেছে, কেননা তুলা রাশির সাপেক্ষে অলরেডি বিবাহের যোগ শুরু হয়ে গেছে, বিবাহের ফুল কিন্তু অলরেডি আপনার সাপেক্ষে ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের পথে অনুকূল পরিবর্তন, বিবাহের পথে শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু থাকতে চলেছে। কেন আপনার রাশির সপ্তম ঘর হলো বিবাহের জায়গা, সেই সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের ট্রানজিট ঘটছে, যার কারণে বিবাহের পথে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেম থেকে বিবাহ করতে চাইছেন কিন্তু বাড়ির মানুষজনদিকে জানাতেই পারছেন না, এরপর সেই জায়গাটায় আপনার ক্ষেত্রে অনুকূল এবং শুভ পরিবর্তন আসবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এটাও কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছু কিছু বিষয়ে বাড়তি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমটি কি না, তুলা রাশি হিসাবে কি এই সময়কালের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, একঘেয়েমি ভাব, একটা লেজিনেস যে কোনো কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অফিসে, আদালতে, চাকরি বাকরির জায়গায় হোক, পড়াশোনার জায়গায় হোক, বাড়িতে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বা লেজিনেস ভাব দেখতে পাওয়া যাবে। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাওয়া, কিংবা অফিসের কাজের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে লেট হয়ে যাওয়ার একটা প্রবণতা, কিংবা কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে একটা থেকে যাওয়া বা কাজ জমে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে এই সময়কালের মধ্যে অর্থগত বিষয়ে কাউকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। তাই কোনো জায়গায় আপনি কিন্তু অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করার দিক থেকে সতর্ক থাকবেন। বিশেষ করে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনি সতর্ক থাকবেন। যারা অলরেডি অ্যাডভান্স করে দিয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা সেই জায়গায় যথেষ্ট ফোকাস দেওয়ার চেষ্টা করুন।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যাদের সম্পত্তি ভাগাভাগি নিয়ে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়েছিলেন কিংবা চাকরির সূত্রে, ব্যবসার প্রয়োজনে কিংবা যে কোনো সম্পর্কের প্রয়োজনে কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা পুলিশি হয়রানির জালে জড়িয়ে পড়েছিলেন, তাদের সেই জায়গা থেকে অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন এরপর পাবেন। মামলার হিয়ারিংয়ের ডেট থাকলে অনেকটাই আপনার পক্ষে শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। তাই তুলারাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করবো, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি এনে দিতে পারেন শনিদেব। তাই এই সময়কালের মধ্যে প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বজরংবলী হনুমানজির।